ভূত কি মিথ্যে? তাই যদি হয় তবে আমি পড়েছিলাম সত্যি ভূতের পাল্লায় ভূত দেখতে কীরকম। কালো মিশমিশে তার গায়ের রং, চোখ দুটো আগুনের ফুলকি, হাতির মতো বড় বড় দাঁত আর শরীর যেন হাড্ডিসার কঙ্কাল। ভূত থাকে কোথায়? ঝুপড়িঘরের ছাতে, বাঁশবাগানের ঝোপে, নাকি তালপুকুরের ঘাটে? ভূতের গল্প অনেক শুনেছি, অনেক পড়েছি। আমি পড়ব ভূতের পাল্লায় সে কথা স্বপ্নেও ভাবিনি। ভূত দেখেছিলাম বটে দু হাজার একানব্বই সালের তিরিশে জানুয়ারি ফেব্রুয়ারি সকালবেলায়। আমার বয়স তখন আর কত হবে, এই ধরো বারো কি তেরো। খুব করে পড়তাম ভূতের গল্পের বই। কখনো থাকতাম হিমালয়ের চূড়ায়, কখনো আটলান্টিকের তীরে, সাইবেরিয়াতেও কিছুদিন একা একাই ঘুরতাম। পৃথিবীর এ মাথা ও মাথা বন্ধুবান্ধব ছিল আমার অনেক, খুব মজা করি, আনন্দে আমার দিন কেটে যায়। কিন্তু যুগ এখন পাল্টে গেছে। আমরা ইচ্ছে করলে যা খুশি তাই করতে পারি। আমাদের পরিশ্রম করতে হয় না, বোতাম টিপলেই কাজ হাসিল, ট্যাবলেট খেলে খিদে মিটে যায়, আকাশে বেলুন ভাসিয়ে চাষবাস চলে, সাগরতলে উৎপাদিত হয় খাদ্যশস্য। হ্যাঁ, যা বলছিলাম সেই দু হাজার একানব্বই সালের কথা। আমি তখন থাকি সাত পাহাড়ের শহর রোমে। সকালবেলাতেই এলো ভূতটা। কোনো লজ্জা সরম নেই, বেশ মোটা মোটা স্বাস্থ্য, হাসি হাসি ভরাট মুখ, গটগট করে সে সোজা চলে এসেছে আমার ঘরেই। এসেই জোরসোরে একটা স্যালুট টুকলো আমাকে। দেখতে একদম ছিমছাম সাধারণ মানুষের মতোই, চেহারায় কিছুটা উজ্জ্বল দ্যুতি আছে, গোল গোল দুই চোখ। আমি তড়াক করে চমকে উঠলাম। তাই তো হবার কথা, তাই না? কে আপনি, কোত্থেকে এসেছেন? আমার প্রশ্ন শুনে ভূত বেচারা বিচলিত হয়ে গেল। উদ্ভ্রান্তের মতো বলল, আমি ভূত, আমি ভূত। বজ্রজোড়া কণ্ঠ শুনে আত্মা চমকে উঠল আমার। ভূতের কণ্ঠস্বরই ভয়ঙ্কর ভৌতিক। সাত সকালে সাড়ে সর্বনাশ হলো বুঝি। তো আপনি আমার কাছে কি চান?
সেই জন্যই তো বাপু তোমার কাছে এসেছি। দুদণ্ড বসে তোমার সঙ্গে গল্প করব, ফুরফুর করে কেটে যাবে শীতের সুন্দর একটা সকাল। দীর্ঘদিন লোকালয়ে আসেনি, মানুষের সঙ্গ পাইনি। আমার হাতে কিন্তু বেশি সময় নেই, স্কুলে যেতে হবে আমাকে। হ্যাঁ, তা তো যাবেই। আমি অবশ্য সত্যি ভূত এবং ভালো ভূত, অদ্ভুত। তোমাকে আমি ডিস্টার্ব করব না। বাহ বাহ বাহ, বেশ মজার ভূত মনে হচ্ছে। আমি মনে মনে একটু সাহস পেলাম। যত যাই হোক না কেন, আপনি কিন্তু নাচড় বান্দা ভূত। হো হো করে একচোট হেসে নিল ভূতটা। দু আঙুলে তুড়ি মেরে বলল, কথাটা খাঁটি বলেছ খোকা। আমার বাপ দাদা চৌদ্দ পুরুষ বাঙালি কি না, তাই সব কিছুতেই ওই নাছাড় বান্দা অসুখটা রয়ে গেছে। তোমাকে আমার একদম সরেস মনে হচ্ছে, পছন্দও হচ্ছে। আমি তোমার বয়সেও ওই রকমই ছিলাম। ভূতের কথা শুনে আমিও হাসলাম। আর যাই হোক, লোকটা পাজি না, বদমেজাজি ভূত না। আচ্ছা খোকা, তোমার নাম বললে না তো? আমি ঘাড় নাড়িয়ে বললাম, আমার নাম? আমার নাম হচ্ছে ওয়াংহোর শ্রীচন্দ্র কৈলাস পূর্ণার জেম। এ কি ধরনের নাম? আমার মতো ভূতের কানও কড়কড়িয়ে উঠল। এ ধরনের নাম তো শত বছরের ভৌতিক জীবনবাবু কোনোদিন শুনেনি। আমি তখন চোখ টিপে হাসছি। কার পাল্লায় পড়েছ হে ভূত, তুমি নিজেই জানো না। ভূতটা হঠাৎ গম্ভীর হয়ে গেল। ওই ওয়াংহোড়, তোমার জন্ম কোথায়? কোথায় আবার, বাংলাদেশ, ঢাকা শহরের ছিমছাম ধানমন্ডি এলাকায়। একটু আশ্বস্ত হলাম। পড়ালেখা করছো কোন ক্লাসে? বুক টান করে আমি গর্বের সঙ্গে বললাম, class seven, West End high স্কুলের ছাত্র আমি। ভূতটা এবার এক গ্লাস পানি চাইল। পানি খাওয়ার পর শুরু হলো তার জেরার প্রশ্ন। ভূত ঢোক গিলবে কি, আমি তখন নিয়মিত বিরতিতে ঢোক গিলে যাচ্ছি। আচ্ছা শ্রীচন্দ্র কৈলাস, তুমি গল্পের বই পড়ো? আমি তখন চটপট জবাব দিয়ে যাচ্ছি, হুম, খুব পড়ি, অনেক মজার বই পড়েছি আমি। আচ্ছা, প্রিয় লেখক কে কে তোমার? এ আবার কোন ধরনের ভূত, পণ্ডিতি মার্কা প্রশ্ন শুধায়। আমি বললাম, অনেক আমার প্রিয় লেখক আছে, কয়েকজনের নাম বলো হে শুনি। বিগত একশো বছরে কারো কোনো লেখাই তো পড়া হয়ে ওঠেনি আমার।
ভূত হয়ে যাবার পর আকাশে মহাকাশে ঘুরে বেড়াচ্ছি, কি জ্বালা বলো দেখি। এই যেমন Stevenson, Lewis Carroll, Mark Twain, Laura Wilder, এরা। একবিংশ শতাব্দীর লেখকদের মধ্যে ফোলিও ফার্নান্দেজ, জর্জ মাকা, ভজহরি বন্দ্যোপাধ্যায়, লুৎফর রহমান বিটন, আহমদুল্লাহ প্রমুখের লেখাগুলো খুব ভালো। ভূতটা খানিক দাঁত বের করে হাসল, তোমরা বাবু খালি পরধন লোভে মত্ত, পোশাক আশাকে চলায় বালায় খালি ভিনদেশি ভাব। এই অবস্থা আমার যুগেও ছিল, পূর্বপুরুষরা তাই শুনেছি, উত্তরপুরুষেও তাই চলছে। আচ্ছা, বাংলা ভাষায় কে কে তোমার প্রিয় লেখক বলো শুনি? আমি জানলাম বাংলা ভাষায় বাংলা ভাষায় আমার প্রিয় লেখক তালিকা দু দশ পাতা হয়ে যাবেই যাবে। আপনার মতো বেরসিক ভূতের কাছে তা একঘেয়েমি লাগতে পারে। কি, আমি বেরসিক? যখন ভূত ছিলাম না, মানে যখন আমি মানুষ, তখন আমি দিনরাত থাকতুম হাসি খুশি, তুমি এটা জানো? হাসিতে আনন্দে আমার দিন কাটত। আর তুমি কিনা একবিংশ শতাব্দীর ছেলে হয়ে আমাকে এই অপবাদ দিলে? ভূতের কথা শুনে আমি লজ্জিত হয়ে পড়লাম। প্রিয় লেখকের একই ফিরিস্তি দিলাম তাকে। রবীন্দ্রনাথ, অবন ঠাকুর, সুকুমার রায়, প্রেমেন্দ্র মিত্র, লীলা মজুমদার, সত্যজিৎ রায়, নারায়ণ গঙ্গোপাধ্যায়, মোহাম্মদ নাসির আলী, হাবিবুর রহমান, এখলাস উদ্দিন আহমেদ, ইমাদুল হক মিলন প্রভুক, এই কয়জন, আর কেউ নেই বলে ভূতটা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। হুম। ওর চোখের কোণ বেয়ে নেমে এলো দুফোঁটা কুচকুচে কালো জল। আরে আরে কি হলো আপনার? মনে দুঃখ পেয়েছেন বোধ হয়? দুঃখেই তো ভাই জীবন ভরপুর ছিল, মরে ভূত হয়ে গেলাম, তাই যদি সুখ আসত। ভূতের আবার দুঃখ? সহানুভূতি জেগে উঠল আমার ভিতর। ভূত আবার দুঃখ পায় কি করে? ভূত তো আর মানুষ নয় যে তার মনের দুঃখের সাগর থাকবে। আচ্ছা ভূত ভাই, আপনার কি দুঃখ? ভূতটা তখন বলল, সে অনেক আগের কথা, উনিশশো পঁচাশি সাল। তখন আমি ভূত হইনি, পড়তাম বিশ্ববিদ্যালয়ে, থাকতাম ঢাকার লালবাগে, এক ঐতিহাসিক এলাকা, হাজারো গলি ঘুপচি, বাড়ির ওপর বাড়ি, হাজার হাজার মানুষ, গলির মোড়ে ময়লা আবর্জনা। সেখানে থাকলেও আমি স্বপ্ন দেখতাম, বই পড়তাম, চেঁচামেচির ভেতর সুন্দর সুন্দর কল্পনা করতাম। আর আর আমি উদ্গ্রীব হলাম জানার জন্যে। আর আমি মাঝে মাঝে লিখতাম। আপনি লেখক ছিলেন? এবার আমার অবাক হওয়ার পালা। কি নামে লিখতেন? ভূতমশাই বলল, নাম ছিল আমার আমিরুল ইসলাম, এই নামেই লিখতাম।
দু চারটে বইও বেরিয়েছিল, লেখার প্রশংসা করতো দু একজন, বুঝলেন। একটা দুটো পুরস্কারও জুটে গিয়েছিল। সাহিত্য সম্পাদকের ভালোবাসা পেয়েছিলাম, শ্রদ্ধেয় লেখকরা উৎসাহ জুগিয়েছিল বেশ ভালো করে। তারপর মরে গেলাম, আর লিখতে পারলাম না। মরে যাবার পর ভুলেই গেল সবাই বেমালুম। সেইটাই সবচেয়ে বড় দুঃখ আমার। জীবিত থাকার সময় কিছুই লিখতে পারলাম না। মন ভরা আমার আইডিয়া ছিল অনেক, শ্রম দিয়েছিলাম প্রচুর, কিন্তু চারপাশের হিংসুটিদের জন্য কিছুটা নিরাশ হয়ে গিয়েছিলাম। এই যেমন তুমি শ্রীচন্দ্র কৈলাস, একবিংশ শতাব্দীর ছেলে, আমার লেখাপড়া তো দূরের কথা, আমার নামও শোনোনি। একজন লেখকের এর চেয়ে বড় দুঃখ আর কি আছে তুমি বলো? বলেই ভূতটা ঝরঝর করে কাঁদতে লাগলো। আমি ভাবলাম কোনো পুরনো লাইব্রেরিতে গিয়ে আমিরুল ইসলামের বই পড়তে হবে, দেখতে হবে কেমন লিখত বেচারা। আমি সান্ত্বনা জানিয়ে ভূতটাকে বললাম, আপনি নিরাশ হবেন না ভাই, আপনার লেখা আমি। কথা আর শেষ হলো না, আলোর ফুলকি হয়ে পালিয়ে গেল ভূতটা। মুহূর্তের মধ্যে বেমালুম গায়েব হয়ে গেল। আমার তখন স্কুলে যাবার সময় হয়ে গেছে, পাহাড়ের চূড়ায় সূর্যের আলো ঠোক্কর খাচ্ছে। ম্যাক থ্রি প্লেনটা এলেই সেটাই চেপে স্কুল যাব। বিজ্ঞানের সর্বাধুনিক যুগে বাস করি আমি। কম্পিউটার দিয়ে সব কাজ চলে, ইচ্ছে হলে ফুরুত করে দুনিয়া ঘুরে আসা যায়, মানবদেহকে মুহূর্তে অণুতে অণুতে বিভক্ত করা যায়। ব্যাক রজার্স এবং স্পেট পাসরেটেস খেলাখেলি, ভৌতিক অধিভৌতিক কোনো ব্যাপারই আমাদের বিশ্বাস নেই। সে আমি কি না পড়লাম সত্যি ভূতের পাল্লায়। সুখের বিষয়, সেই নাচার বান্দা লেখক ভূতের সত্যি সত্যি আর কোনো দিন দেখা পায়নি। ধন্যবাদ গল্পটি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করি।